একশো বছরে এই প্রথমবার দুর্গাপুজোয় বন্ধ থাকবে রঞ্জিত কোয়েলদের বাড়ির দরজা। কারণটা কি জানলে চমকে যাবেন। হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু বাঙালির প্রিয় শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর মাত্র কুড়ি দিন পরই ঢাকে কাঠি পড়বে। ইতিমধ্যেই চলছে পুজোর প্রস্তুতি। তবে এই বছরটা যেন অন্যান্য বছরের থেকে আলাদা। এবার সেই উৎসবের আবহ নেই কলকাতায়। পুজোর চেনা গন্ধটাই যেন বাতাসে নেই। ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় প্রতিবাদে উত্তাল হয়েছে রাজ্য। সেই প্রতিবাদের ঢেউ গিয়ে পৌঁছেছে গোটা দেশে, এমনকি সারা বিশ্বেও। এই ঘটনার নৃশংসতায় কেঁপে উঠছেন দেশবাসী। অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন ছোট থেকে বড় সব বয়সের মানুষই। গোটা কলকাতায় এখন একটা দাবিতে সরব সকলেই। সেই ভাবনাতেই যেন সকলকে কুড়ে কুড়ে খাচ্ছে। তবে কলকাতার এই উত্তাল পরিস্থিতির মধ্যে থেমে নেই দেবী দুর্গার পুজো। তবে সেই উৎসব নয়, বরং পুজোটাই খালি হবে এবছর। এবার একশো বছরে পা রাখছে মল্লিক বাড়ির দুর্গাপুজো। প্রতি বছর মহা সমারোহে ধুমধাম করে এই দুর্গাপুজো উদযাপন করে মল্লিক বাড়ির সদস্যরা। ভবানীপুরের আদি পুজো সর্বজন বিদিত, সকলেই আসে এই পুজো দেখতে। তবে এবছর সেই মল্লিক বাড়িতেও সেই পুজোর রেশ নেই। আরজিকর কাণ্ডের আবহে অত্যন্ত মন খারাপ মল্লিক বাড়ির প্রতিটা সদস্যের। চিরাচরিত প্রথা ও নিয়ম উপাচার মেনে পুজো হবে, তবে এবারের দুর্গাপুজোয় বড় সিদ্ধান্ত নিল মল্লিক পরিবার। অভিনেতা রঞ্জিত মল্লিক জানিয়েছেন, এবারের দুর্গাপুজোয় আনন্দ অন্যান্য বারের মতো নয়, বরং প্রতিবারের চেয়ে একটু ম্লান। এই বাড়ির পুজো কোনোদিনই বন্ধ হয়নি, তাই এবছর বন্ধ হবে না পুজো। তবে পুজোর চারটে দিন মল্লিক বাড়ির সকলের জন্য খোলা থাকে। তবে একশো বছরে এই প্রথমবার এই বাড়ির পুজো জনসাধারণের জন্য হবে না এবং সর্বসাধারণের জন্য বাড়ির দরজা খোলা থাকবে না। বাড়ির ঘনিষ্ঠ লোকজনদের নিয়েই নিয়ম মেনে পুজো হবে, তবে উৎসব নয়। প্রতি বছর মল্লিক বাড়ির দুর্গাপুজো দেখতে বহু মানুষের ঢল নামে মল্লিক বাড়িতে। তেমনই প্রতিমা দর্শনের পাশাপাশি তারকাদের দর্শন পাওয়া থাকে বাড়তি পাওনা। তবে এবার তেমনটা হচ্ছে না। প্রতিবারে অবারিত দ্বার এবার বন্ধ থাকতে চলেছে মল্লিক বাড়ির। কারণ আনন্দের আড়ালেই মনের মধ্যে লুকিয়ে রয়েছে একরাশ দুঃখ। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।